রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটি এমন সুন্নত আছে, যেই সুন্নতগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব গুরুত্ব দিয়ে করতেন, আর আমরা রসুলের উম্মত হওয়ার পরেও সেই দুইটি সুন্নত একেবারেই ভুলে গেছি। এই দুইটার ভিতর থেকে সর্বপ্রথম যেটা, নম্বর এক, এশার পর দ্রুত ঘুমিয়ে যাওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পর কথা বলা পছন্দ করতেন, যদি তা না কোনো প্রয়োজন হয়। এখন আমরা তার উল্টোটা করছি। এশার পর মোবাইল স্ক্রল করি, চ্যাটিং করি, ফেসবুকিং করি, অথবা বিনা কারণে জেগে থাকা। আমাদের রুটিন হয়ে গেছে, বলছি যে ঘুম আসে না, কিন্তু ঘুমের সুন্নাহ মেনে কি ট্রাই করছি কোনো সময়? আসলে ঘুমের সুন্নত অনুযায়ী আমরা কোনো সময় ঘুমানোর চেষ্টা করি নাই, যে কারণে আমাদের সময় মতো ঘুম আসে না। দুইটা সুন্নতের ভিতর থেকে এই চলে গেল একটা। আর দুই নম্বর যেইটা, সুন্নত তরিকায় খাবার খাওয়ার যে সর্বোচ্চ লিমিট, আমরা তার থেকেও বেশি খাবার খাই। আমরা খাই কাফিরদের মতো। যেমন সুন্নাহ হলো খাবারের সময় ক্ষুধার এক অংশ পূর্ণ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, একজন মানুষের জন্য কিছু কর করে খাবার যথেষ্ট, যা থেকে টিকিয়ে থাকে। তবে যদি কেউ বেশি খেতেই চায়, তাহলে পেটের এক তৃতীয় অংশ খাবারের জন্য, এক তৃতীয় অংশ পানির জন্য এবং এক অংশ যেন সে খালি রাখে। বেশি খাওয়ার লিমিট এটা। আজ আমরা যা করি তা সম্পূর্ণ উল্টা। পেটের ধারণা ক্ষমতার দ্বিগুণ খাওয়ার চেষ্টা করি, যতক্ষণ না হাঁসফাঁস করছি ততক্ষণ থামি না। এত বেশি খাওয়াটা কাফিরদের খাওয়ার সাদৃশ্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, মুমিন এক পাত্রে খায় আর কাফির দশ পাত্রে খায়। আমাদের এখনকার খাদ্য সাংস্কৃতিক আচরণ অনেক সময় কুফরি স্টাইলে চলে যাচ্ছে, যেখানে পেট নয় মন খাওয়াকে চালায়। আমাদের উচিত ছিল বাঁচার জন্য খাওয়া, অথচ আমরা খাওয়ার জন্য বাঁচি।
ইসলাম যেভাবে বলেছে আমাদেরকে থাকতে, আমরা তার বিপরীতভাবে আমরা চলি। অসুখ বাধাই, এরপরে বলি রুকাইয়াতে মেডিসিনে কাজ হয় না।
নিয়মিত হাদিস ও সুন্নাহর ভিডিও পেতে আমাদের এই ইসলাম নিউ টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিজের বন্ধুদের কাছে এই ভিডিওগুলো শেয়ার করে তাদেরকেও জানার মতো সুযোগ করে দিন।